নমস্তে, নমস্কার, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে আরও একটা নতুন পরোটার রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো Thecha Paratha. আর এটা দই রায়তার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর একবার যদি বানিয়ে খেয়ে দেখেছো তাহলে আরও একবার বানাবে। তো দেখো, প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচের মতন তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন একটু গোটা জিরে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা রসুনের কোয়া। তো এখানে আমি দুটো গোটা রসুনকে ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 10-15টার মতন কাঁচা লঙ্কা। আর এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক বাটির মতন বাদাম। তারপর আমি এইগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 মিনিটের মতন একটু টেলে নেব। তারপর লঙ্কার গায়ে যখন হালকা হালকা দাগ পড়ে যাবে সেই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ভর্তি করে ধনেপাতা। ধনে পাতাটা দিয়ে আরও 2 মিনিটের মতন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না ধনে পাতাটা একদম নরম হয়ে আসে। তো দেখো, এরকম অবস্থায় যখন এটা পৌঁছাবে তখন আমি মিক্সিং জারের মধ্যে এটাকে দিয়ে এটা একটা শুকনো পেস্টের মতন বানিয়ে নেব। তো পেস্টটা বানানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর ওর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। এরপর ভালো করে এই থেচাটার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমি আগের থেকে আটা মেখে রেখেছিলাম, তারই একটা লেচি নিয়ে নিয়েছি। আর লেচিটা কিন্তু একটু বড় সাইজের হবে। এরপর লেচিটার মধ্যে অল্প একটুখানি আটা দিয়ে আমরা যেমন রুটি বেলি সেরকম রুটির মতন করে আমি বেলে নেব। আর এখানে যে রুটিটা হবে সেই রুটিটা কিন্তু একদম পাতলা হবে না, একটু মোটা করে এই রুটিটাকে আর একটু বড় মতন হবে রুটিটা। তো দেখো, রুটিটা বেলা হয়ে গেছে। এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো ঘি। তো এখানে ঘিটা ভালো মতন চারপাশে লাগিয়ে দিয়ে এরপর যেই থেচাটা বানিয়েছিলাম সেই থেচাটা আমি এখানে 3 চামচের মতন দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে এই রুটিটার ওপরে একটু লাগিয়ে দিতে হবে। ভালো মতন লাগানো হয়ে গেলে এরপর আমি রুটিটার একটা সাইড ধরে এইভাবে একটুখানি ফোল্ড করে দেব। তো হাফ ফোল্ড করে এরপর অপর যে সাইডটা রয়েছে সেই সাইডটা ওই রুটিটার ওপরে ফোল্ড করে তারপরে হালকা হাতে একটু চেপে দিতে হবে। এরপর নিচের অংশটা ধরে এইভাবে আস্তে আস্তে রোলের মতন করে পাকিয়ে নেব। তো পুরো রুটিটা যখন রোলের মতন করে পাকানো হয়ে যাবে তখন এই রুটিটার দুটো সাইড ধরে এইভাবে একটুখানি বেঁকিয়ে নিতে হবে। তারপর এই মাঝ বরাবর একটু ছুরি দিয়ে কাট করে নেব। কাট হয়ে গেলে এরপর এটাকে এইভাবে হাতের সাহায্যে একটুখানি চেপে দেব।
তো এই যে দেখো, এরকম করে আস্তে আস্তে একটু চেপে দিয়ে তারপর ওর ওপরে দিয়ে দেবো একটুখানি আটা। আটা দিয়ে এরপর আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। এটাকে আস্তে আস্তে একটু চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু হালকা হাতে একটু বেলে নেব। তো এই যে দেখো আমার বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেলে এরপর তাওয়াটাকে একটু গরম করে তারপর আমি পরোটাটাকে দিয়ে দেবো। তারপর 2-1 মিনিটের মতন একটু ওয়েট করব। তারপর একটা সাইড হয়ে গেলে এরপর অপর সাইডটাকেও আমি একটু উল্টে দেব। উল্টে পাল্টে যেমন আমরা শুকনো পরোটা ভাজি না, সেরকম করে প্রথমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে তেল অথবা ঘি দিয়ে এরপর পরোটাটাকে একটুখানি ছেঁকে নিতে হবে। তো এই যে দেখো আমাদের পরোটাটা তৈরি হয়ে গেছে। আর এরকম করে আর যে পরোটাগুলো আছে সেগুলোকেও আমি বানিয়ে নেব। তো এইভাবে একবার Thecha Paratha বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো।